আমন্ত্রণ দীপ্ত টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন Sustha Jibon অনুষ্ঠানে। দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরেভ। সারাদিন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছি কিংবা নানাবিধ কাজে নিজেকে ব্যস্ত রাখছি, কিন্তু রাত হলে পায়ে অস্বস্তি কিংবা তীব্র জ্বালাপোড়া অনুভূত হচ্ছে এমন ব্যক্তি আমাদের দেশে অসংখ্য রয়েছে। এবং আমাদের মাঝে এমন অনেক ব্যক্তি রয়েছে, বয়স ম্যাটার করছে না, জেন্ডার ম্যাটার করছে না, আপনি নারী নাকি পুরুষ, কিন্তু প্রতিনিয়ত রাতের বেলায় এ ধরনের জ্বালাপোড়া কিংবা তীব্র অস্বস্তি ভাব আমাদের প্রতিনিয়ত ভোগ করতে হচ্ছে। দর্শক, এটি কি আমাদের জীবনযাত্রার স্বাভাবিক কোনো প্রক্রিয়া নাকি এটি কোনো স্নায়বিক সমস্যা? আপনি কেন এ ধরনের জটিলতা ভোগ করছেন এবং এই যে অবহেলা করছেন দিনের পর দিন, এটি আপনার কতটুকু ক্ষতির কারণ হতে পারে? আজ আমরা কথা বলবো এই প্রত্যেকটি বিষয় নিয়ে এবং আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত রয়েছেন স্বনামধন্য মাস্কুলোস্কেলিটাল ডিসঅর্ডার স্পেশালিস্ট অধ্যাপক আলতাফ হোসেন সরকার। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, পায়ে অস্বস্তি ভাব, জ্বালাপোড়া ভাব এবং এটি শুধুমাত্র রাতে ঘুমানোর সময় কি কারণে হয়ে থাকে?
এক কথায় বলা খুব কঠিন, বাট অসংখ্য কারণ থাকতে পারে। চলুন আমরা একটা একটা করে দেখে আসি কি কি কারণে হতে পারে।
নিশ্চয়ই।
সাধারণত যেটা আমরা দেখি যে পায়ে অথবা কাপ মাসেলে ব্যথা হয়, জ্বালা হয়, এটা আপনার ব্যাক প্রবলেমের জন্য হতে পারে। ব্যাক প্রবলেমে যদি আপনার ডিস্ক প্রবলেম থাকে, হার্নিয়েশন থাকে, কম্প্রেশন ধরনের নার্ভ থাকে, তাহলে সে কারণে ওখান থেকে ব্যথা পায়ে আসে। আর একটি কারণ আছে, পায়ের নিচের যে অংশটা, এখানে কি হয়, হাড্ডি বেড়ে যায়।
হুম হুম হুম
আমরাকে বলি, আমরা এটাকে বলি ক্যালকেনিয়াল স্পার।
আচ্ছা।
তার জন্য আপনার পায়ে ব্যথা হয়, কাপ মাসেলে ব্যথা হয়।
হুম
আর একটা কারণ আছে যে স্পার হয়নি কিন্তু ব্যথা হচ্ছে, আমরা বলি প্লান্টার ফাসাইটিস।
হুম হুম হুম
এ কারণে পায়ে ব্যথা হতে পারে, জ্বালা পোড়া হতে পারে, কষ্ট হতে পারে।
হুম হুম
আর একটা কারণ আছে, আমরা বলি আর্চ। আমরা যখন পা এরকম ফেলি, মিডিয়ালি একটু ফাঁকা থাকে, একটা আর্চ থাকে, মিডিয়াল আর্চ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই মিডিয়াল আর্চ যদি কখনো কোনো কারণে কমে ফ্ল্যাট হয়, তাহলে তো পায়ে ব্যথা, জ্বালা পোড়া হতে পারে।
হুম আচ্ছা আচ্ছা।
এরপরে আমরা দেখতে পাবো যে টেন্ডো অ্যাসিলিস যেটা থাকে পেছন থেকে, এখানে এই টেন্ডো অ্যাসিলিসে লোকাল টেন্ডার থাকে,
হুম
এর জন্য আপনার ব্যথা হতে পারে। আপনার যদি মাসেল টাইট থাকে সে কারণে আপনার ব্যথা হতে পারে।
হুম হুম আচ্ছা।
এছাড়া নি প্রবলেমের জন্যে পায়ের ওখানে ব্যথা হতে পারে। যেমন নি প্রবলেমের মধ্যে মেইনলি হলো নি যদি বাঁকা হয়ে আছে, সোজা হচ্ছে না, তাহলে আপনার জ্বালা পোড়া ব্যথা হতে পারে।
হুম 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 জ্বালা পোড়া হতে পারে,
কেননা গ্যাস্ট্রোকনিয়াস মাসেল তখন টাইট হয়ে যায়, ডোরসিফ্লেকশন ফুল হয় না, প্লান্টিগ্রেড থাকে, তখন ব্যথা হয়।
আচ্ছা, হুম
এরকম অসংখ্য কারণের জন্যে পায়ে ব্যথা হতে পারে, যেগুলো আমি এবং আমার টিমের সদস্য আমরা আমাদের প্র্যাকটিস আমরা প্রতিনিয়ত দেখি।
রেগুলার পেয়ে থাকেন।
আরও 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 অনেক কারণের জন্য পায়ে ব্যথা হতে পারে।
হুম তার মানে অসংখ্য কারণে হতে পারে। আমরা কখনোই একটা পার্টিকুলার কারণ বা আমাদের ওই যে পাশের বাড়ির ব্যক্তিটি যিনি একই ধরনের যন্ত্রণা ভোগ করছেন তার প্রেসক্রিপশন ফলো করছি, কিংবা তাকে যে এক্সারসাইজ শিখিয়ে দেওয়া হয়েছে সেটি ফলো করে আমি নিজেকে সুস্থ রাখতে চাইছি, বিষয়টি একদমই ভ্রান্ত ধারণা।
হুম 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 সঠিক নয়।
একদমই তাই। স্যার একটু জানতে চাই যে এই যে বিভিন্ন ধরনের জটিলতার কথা বললেন, কিন্তু একটি কমন জটিলতা রয়েছে, সেটা হচ্ছে রেস্টলেস লেগ সিনড্রোম। এটি আসলে কি ধরনের জটিলতা? অনেকের কাছে সম্পূর্ণ নতুন একটি টার্ম, একটু জানবো।
ওয়েল, আমরা সারাদিন কাজ করি, রেস্ট লেগ লেজ, অর্থাৎ আপনার পায়ের কোনো রেস্ট হয় নাই, এটার একটা সিনড্রোম, কিন্তু একজাক্টলি আমরা জানি না the right cause, এই জন্য সিনড্রোম, নইলে আমরা সিনড্রোম বলতে পারতাম।
হুম হুম হুম
এখানে আপনার নার্ভের প্রবলেম হতে পারে, এখানে আপনার মাসেলের প্রবলেম হতে পারে, মাসেল উইকনেস হতে পারে, মাসেল টাইট হতে পারে, long time you are working on your feet, standing job, এ কারণে হতে পারে।
hmm
এরকম অসংখ্য কারণের জন্যে এই অসুখটা হয়, রেস্টলেস, আপনার কোনো রেস্ট নাই,
তো এই যে স্যার, রেস্ট বিহীন ভাবে কি আমরা চলাফেরা করছি এই কারণে এটি হচ্ছে সিমটমটা?
over use,
অনেক বেশি হাঁটা চলা
over over and over, restless, restless, এই লোকটার রেস্টলেস।
কাদের ক্ষেত্রে এটি হতে পারে? যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকে।
যেরকম ইদানিং দেখা যায় আমাদের কাছে আসে গার্মেন্টসে কাজ করে, গার্মেন্টসে কি কাজ করেন বলে আমি ফ্লোর ম্যানেজার, তো ফ্লোরে সারা দিন ঘুরতে হয়, তার বসার কোনো ফুরসত নাই, বলা যায় লাঞ্চও উনি দাঁড়িয়ে খাচ্ছেন বা হেঁটে হেঁটে খাচ্ছেন, দেখতেছে কোথায় অসংখ্য ওয়ার্কার, বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি আছে যেখানে অনেক লোক কাজ করে, বড় ফ্লোর, তাকে সেখানে হেঁটে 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 দেখতে হয়, তাদের হতে পারে,
হুম হুম আচ্ছা। হুম আহা হুম আচ্ছা আচ্ছা। এটি একটি হতে পারে যারা রিক্সা চালাচ্ছে, রিক্সা পুলার, যারা আবার সেলাই মেশিন চালাচ্ছে, পায়ের উপর কন্টিনিউয়াস প্রেশার পড়ছে, তাদের ক্ষেত্রে হতে পারে।
হ্যাঁ এদের হতে পারে। যারা পা কন্টিনিউয়াস ব্যবহার করছে উইদাউট রেস্ট, তাদেরই হওয়ার কথা, এই জন্যই রেস্টলেস সিনড্রোম।
হুম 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 কিন্তু এটি আসলে আমরা তো, আপনি বললেন শুরুতে যে কোনো কোনো স্পেসিফিক কোনো কারণ নেই, তাহলে কারণ যদি না থাকে সেক্ষেত্রে স্যার সমাধান কি হতে পারে?
না, কারণ নেই বলতে যেহেতু বলা হয়েছে সিনড্রোম, এই জন্য আমরা ডেফিনেট জানি না, বাট আমরা গেইজ করি যে তার এই যে পায়ের এই কষ্টগুলো হচ্ছে, কাপ মাসেলে কষ্ট হচ্ছে, এর কারণ হতে পারে প্রথম হলো যে আপনার কি হচ্ছে ব্যথা, তাহলে নিশ্চয়ই ওইখানের যে নার্ভ সাপ্লাই আছে সে নার্ভ সাপ্লাই কম্প্রেশন আছে, তাহলে পায়ের ওখানে নার্ভ সাপ্লাই হচ্ছে সাইটিক নার্ভ থেকে, সাইটিক নার্ভের একদম লোয়ার ব্রাঞ্চ, তো লোয়ার ব্রাঞ্চগুলোতে আমরা দেখব।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
আমরা দেখেছি অনেক সময় মিডিয়াল মেলুলাসের পাশ দিয়ে গিয়ে এটা বিভিন্ন ব্রাঞ্চে ভাগ হয়েছে, এখানে প্রবলেম হতে পারে। কাপ মাসেলের ভিতর থেকে যখন নিচের দিকে আসে দুই পাশে, সেখানে হতে পারে, ইট মাস্ট বি there, তাহলে ব্যথার জন্য ওখানে হতে পারে।
হুম। আচ্ছা। হুম
আর একটা যেটা আমি বলি সবসময় সেটা হলো মাসেল টাইটনেসের জন্য হতে পারে, মাসেল উইকনেসের জন্য হতে পারে।
হুম।
এই তিনটা common, nerve problem, weakness, tightness always common.
Sir, muscle কেন টাইট হয়ে যায়? মানে আমরা মাসেল তো একটা শরীরের গঠন, মানে আমাদের শরীরে আল্লাহ প্রদত্ত বা ঈশ্বর প্রদত্ত একটা ভাবে তৈরি করা, এটা টাইট কেন হয়ে যাবে?
যেমন ধরেন আপনার নি প্রবলেম হয়েছে, নি নি প্রবলেম কি হয়েছে, আপনি পূর্ণ নি সোজা করতে পারেন না, নি আপনার বাঁকা থাকে।
হুম হুম
আপনি একটু চিন্তা করে দেখেন যে একজন লোক শুয়ে আছে, তার নি বাঁকা, যখনই নি বাঁকা হয় তখন তার অ্যাঙ্কেল জয়েন্ট প্লান্টার ফ্লেকশনে থাকে, যখন তার নি বাঁকা হয় তখন হিপ ফ্লেকশনে থাকে।
হুম
তো যখন এটা হিপ ফ্লেকশনে লং টাইম থাকে, ওটা যখন প্লান্টার গ্রেড থাকে, তখন ওই মাসেল টাইট হয়,
হুম হুম হুম।
Very common.
একদম। সমস্যা যেহেতু রয়েছে, সমাধানের ক্ষেত্রে স্যার করণীয় কি একটু জানতে চাই।
না, সমাধান তো খুব সোজা। সমাধানের প্রথমে হলো আপনার অ্যাসেসমেন্ট। তাহলে আমরা অ্যাসেসমেন্ট করে দেখব যে তার মাসেল টাইট, কোন মাসেল টাইট।
নার্ভের প্রবলেম নাকি মাসেলের প্রবলেম?
তার মাসেল টাইট হলো কাপ মাসেল।
আচ্ছা।
সে ডোরসিফ্লেকশন করতে গেলে this is full flexion with good ওয়ানের সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি, এটা ডানটাতে প্রবলেম, সে আসে না, এরকম থাকে, এখানে আসার কথা কিন্তু এখানে থাকে।
হুম হুম।
তাহলে নিচের অংশ টাইট, টাইট মাসেলে আমরা তাকে আমরা ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে আমরা আস্তে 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 এটাকে লম্বা করব। বাট লম্বা করব দুই জায়গায় কিন্তু, একটা হলো অ্যাবাভ the নি, যেখানে লাগছে ফিমারের সাথে the head of the gastrocnemius, আর ওখানে হলো ক্যালকেনিয়াল টেন্ডন।
আচ্ছা। হুম হুম।
এই দুটোকে আমরা সুন্দর করে ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে তাদেরকে আমরা লম্বা করব।
আচ্ছা, মানে নিয়মিত যদি কেউ ফিজিওথেরাপি চিকিৎসাটা নেয় তাহলে কি মাসেলটি লম্বা হয়ে আবার আগের মতো ব্যথাবিহীন নর্মাল লাইফ লিড করতে পারে?
ইয়েস ইয়েস, যখনই আপনার লম্বা হবে তখন তো আপনার টাইট থাকবে না। তো টাইট
তখনই জ্বালা পোড়া, অস্বস্তি, ব্যথা সবকিছু কমে যাবে।
এইটা লম্বা হলেই জ্বালা পোড়া কমবে না, কিন্তু এইটা লম্বা হওয়ার সাথে সাথে এর ভিতরে যে নার্ভ সাপ্লাই থাকে তার আবার এটাকে আমরা বলি gliding, neural gliding.
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
Neural gliding is very important,
sir, এই যে নিউরাল গ্লাইডিং নিয়ে কথা বলছি, এটি তো জ্বালা পোড়ার মূল কারণ। এই যন্ত্রণাগুলো দূর করার ক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু, কতদিন নিতে হয়?
অপরিসীম। কিন্তু আমি আমার প্র্যাকটিস প্রায় সাতচল্লিশ বছর দেশে এবং বিদেশে, আমার প্র্যাকটিস থেকে বা আমার এক্সপেরিয়েন্স থেকে এই জ্বালাপোড়া, এই টাইটনেস, এই নার্ভের এই চিকিৎসার জন্যে তিনজন স্পেশালিস্ট দরকার হয়। একজন হলো ফিজিওথেরাপি চিকিৎসক, আরেকজন হলো মেডিসিন স্পেশালিস্ট, আরেকজন হলো নিউট্রিশনিস্ট।
আচ্ছা আচ্ছা।
এখানে কেন তিনজন, কেন তিনজন আমরা কাজ করব একসাথে, বা তিনজন কেন এই জ্বালা পোড়ার জন্য কাজ করবে?
হুম
প্রথম হলো যে আপনার খাদ্যের অনেক ঘাটতির জন্য জ্বালা পোড়া হয়।
হুম
তাহলে খাদ্যের ঘাটতির জন্যে যে জ্বালা পোড়া হয় এটা আমরা নিউট্রিশনিস্টের কাছ থেকে নিয়ে নেব।
হুম
যে নিউট্রিশনিস্ট আপনি একটু বলেন কি খাদ্যের ঘাটতি হলে এই পায়ে জ্বালা পোড়া হয়। উনি তখন অ্যাসেসমেন্ট করে দেখে বুঝে তার মতো করে সে বলবে এই খাবার খান।
হুম হুম হুম।
এরপরে আমরা জিজ্ঞেস করব মেডিসিন স্পেশালিস্টকে, স্যার বলেন তো দেখি আপনি এই লোকের যে জ্বালাপোড়া হচ্ছে আপনার কি ধারণা? তখন উনি হয়তো বলবে যে এই জ্বালাপোড়া হওয়ার জন্যে B one, B six, B twelve এরকম প্রবলেম, একটা উদাহরণ দিচ্ছি, এরকম একটা প্রবলেম হতে পারে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
Then medicine specialist find out করুক কি ভিটামিনের অভাবে তার জ্বালাপোড়া হচ্ছে অথবা কিসের অভাবে জ্বালাপোড়া হচ্ছে।
হুম
ভিটামিন নাও হতে পারে, উনি বলবেন মেডিসিন স্পেশালিস্ট অত্যাধিক বিজ্ঞ উনি।
হুম একদমই।
তাহলে গেল দুইটা।
হুম
এখন আসেন টাইটনেসের জন্য জ্বালাপোড়া হচ্ছে, নার্ভের কম্প্রেশনের জন্য জ্বালাপোড়া হচ্ছে। আমরা এখন ফিজিওথেরাপি চিকিৎসককে বলবো ভাই আপনি একটু আপনার অ্যাসেসমেন্ট করে বের করেন যেটা কি হচ্ছে।
হুম হুম।
একটু আগেই বলতেছিলাম যে দুইটা প্রবলেম, একটা হলো টাইটনেস অ্যান্ড উইকনেস একসাথে, আর আরেকটা হলো নার্ভ কম্প্রেশন।
আচ্ছা।
যদি নার্ভের মধ্যে কম্প্রেশন হয়ে থাকে, অনেক সময় আমরা দেখেছি এখান থেকে পায়ের থেকে নিচে গিয়ে অ্যাঙ্কেল জয়েন্টের ওখানে গিয়ে এটা ভাগ ভাগ হয়ে গেছে,
হুম
এই নার্ভকে যদি আমরা গ্লাইড করে দিই, gliding of the neural gliding বলি, এবং উপর থেকেও যদি আমরা গ্লাইড করে আসি, দেখা যায় আমার প্র্যাকটিসে দেখেছি অনেক রোগী ভালো বোধ করে।
হুম। আচ্ছা আচ্ছা।
এর সাথে আমরা আরও দুটো চিকিৎসা করি। একটা হলো ওই যে মাংসের কথা বললাম, গ্যাস্ট্রোকনিমাস মাসেল, যেটা আমাদের টেন্ডো অ্যাসিলিসকে আমরা বলি, ওই টেন্ডো অ্যাসিলিসকে আমরা স্ট্রেস করে দেবো, আস্তে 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 লম্বা করে দেবো।
হুম। হুম।
আর যখন এইটা জ্বালা পোড়া হয়, টেন্ডো অ্যাসিলিস যখন শর্ট হয়, অটোমেটিক্যালি সে উইক হয়, আমরা সেই উইককে স্ট্রং করে দেব। এই উইককে যে আমরা শুধু স্ট্রং করব ওখানে তা নয়, ইভেন ইন the নি, নিকে এবং অ্যাঙ্কেলকে আমরা মাসেলকে আমরা লেন্থ করে দেবো, মাসেলকে আমরা স্ট্রং করে দেবো, স্ট্রেংথ বাড়ায় দেবো এবং নিউরাল গ্লাইড করে দেবো।
হুম হুম। হুম।
তাহলে আমরা কি করলাম এখন? Nutritionist, medicine specialist and physiotherapy চিকিৎসক, তিনজনের কম্বিনেশন চিকিৎসায় ওই রোগী ভালো হবে। এবং এটা আমার প্র্যাকটিসে আমি অনেক দেখেছি, এরকম কম্বি কম্বাইন করে চিকিৎসা নিয়ে বা করে রুগীরা দেখছি ভালো বোধ করে।
হুম হুম।
আমরা রুগীদের উপর ছেড়ে দেই নেই, আমি আমি এই ট্রিটমেন্টগুলো আমি নিজে হ্যান্ডেল করি, অর্থাৎ আমি নিজে রুগীকে নিউট্রিশনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাকে পাঠাই, মেডিসিন স্পেশালিস্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তার কাছে পাঠাই এবং আমারটা থাকে।
হুম।
আমরা যদি রুগীদের বলে দিই আপনি নিউট্রিশন দেখেন, মেডিসিন স্পেশালিস্ট দেখেন, এই এই করেন, দেখেন ভালো হয়ে যাবে, রুগী কখনো এটা করতে পারবে না।
আচ্ছা আচ্ছা।
সেই জন্যে এটা যদি আমি বা আমরা এভাবে হ্যান্ডেল করি এবং এটা করলে দেখা যায় রুগী বলে স্যার শীতের দিনে পা লেপের ভিতরে বা কম্বলের মধ্যে রাখতে পারি না, এত জ্বালা, বাইরে রাখতে হয়, তাও স্বস্তি পাই না।
হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু এইসব রুগীকে যখন এভাবে চিকিৎসা করা হয়েছে, রুগী বলছে স্যার আমার তো আর জ্বালা পোড়া নাই আগের মতো।
হুম।
ইভেন আমি আপনাকে বলতে পারি my father, ওনার এরকম জ্বালা পোড়া ছিল, উনি পাই প্রায় দেখতাম ওই ইয়ার বাইরে, লেপের বাইরে পা রাখতো,
হুম। অনেক ব্যক্তি রয়েছে মোজা পরতে পারে না।
হ্যাঁ এরকম রাখতো, মোজা পরতে, ইয়েস মোজা পরতে পারে না। তাকে আমার বাবাকে আমি এরকম চিকিৎসা করে দেখেছি।
তার মানে স্যার নিয়মিত যদি এক্সারসাইজ গুলো করে তা তাহলে একটু
এক্সারসাইজ, খাদ্য অভ্যাস, ভিটামিন রেগুলার তাকে এটা করতে হবে, খেতে হবে, অফকোর্স ভালো হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আপনার ভিটামিন ডিফিসিয়েন্সির জন্য যদি জ্বালা পড়া হয় তাহলে ভিটামিন খেলে আপনি কেন ভালো হবেন না?
নিশ্চয়ই।
আপনার অমুক খাবারের জন্যে ওই খাবারের মধ্যে এই এই ভিটামিন বা এই এই খাবারের ভ্যালু আছে, সেগুলো যদি আপনি খান তাহলে কেন ভালো হবেন না?
স্যার অনেকেই বলে যে পেরিফেরাল নিউরোপ্যাথি একটা ডিজিজ, এই ডিজিজের কারণে নাকি এ ধরনের পায়ে জ্বালা পোড়া, ব্যথা যন্ত্রণা, একটু জানতে চাই।
Plus well peripheral neuropathy, yes yes yes, সুন্দর কথা বলছেন, thank you very much এই প্রসঙ্গটা তোলার জন্যে। আমরা অনেক ডায়াবেটিক পেশেন্টকে দেখেছি যে তাদের এরকম জ্বালা পোড়া এবং তাদের ইয়েস ইয়েস এবং তাদের এই জ্বালাপোড়া হয়।
হুম। আনকন্ট্রোল ডায়াবেটিসের কারণে শুধুমাত্র
তাহলে আমরা এখন ওনার জন্য যদি আমরা চিকিৎসা করি তাহলে কী করব? প্রথম হলো আমরা ডায়াবেটিক স্পেশালিস্ট যিনি, তাকে বলবো যে আপনি আগে ওনার ডায়াবেটিক আনেন, আমি ওনাকে কি করব, হাঁটাবো।
নিয়ন্ত্রণে আনেন। আচ্ছা।
আপনি হাঁটেন, হেঁটে ডায়াবেটিক নিয়ন্ত্রণ আনতে হবে। হাঁটার সাথে সাথে যেটা আমরা করব, পায়ে জ্বালা পোড়া, stretching, stretching and myofascial release is very important, এবং এটা কমে যায়।
hmm আচ্ছা।
আমাদের অনেক রুগী আমাদের কাছে আসে যারা, তাদেরকে আমরা ডায়াবেটিক নিয়ন্ত্রণ করি, আমরা তাদেরকে হাঁটতে বলি, রেগুলার হাঁটে, এবং আমরা স্ট্রেচিং অ্যান্ড স্ট্রেংথেনিং করে তার নিউরোপ্যাথি একটু সময় লাগে, কিন্তু আলটিমেটলি একটা সময় বলে আমি এখন অনেক ভালো, আমার তো জ্বালাপোড়া নাই বললেই চলে, আমার পায়ের যে অবশ অবশ ভাব ছিল এখন নাই, আমার যে কষ্ট ছিল এখন নাই, আমি এখন ভালো চলতে পারি।
আচ্ছা। হুম আচ্ছা। না, এটা সবচেয়ে বড় কমপ্লেন এটা যে জ্বালাপোড়া করছে এবং পায়ে ফিল পাচ্ছে না, অবশ অবশ ফিল হচ্ছে।
হ্যাঁ, আপনি একটু স্ট্রেচিং করেন, মায়োফেশিয়াল রিলিজ করেন, নার্ভকে স্টিমুলেট করেন, আস্তে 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 ফিলিংসটা আসবে। হ্যাঁ, তবে আমি যত তাড়াতাড়ি বলছি এত তাড়াতাড়ি আসবে না।
ধৈর্য ধরে করার একটা বিষয় রয়েছে।
ইয়েস ইয়েস, ধৈর্য ধরে আপনি এক্সারসাইজগুলো করতে থাকেন, আমাদের কথাগুলো শোনেন, উপদেশগুলো মেনে চলেন, আপনি একসময় কিসের আপনার ইয়া থাকবে, চলে আসবে।
হুম
আর এখানে একটি কথা বলে রাখি, আপনার মাধ্যমে রোগীদেরকে বলে রাখি যে এইটাকে বেশি সময় দেবেন না, এটাকে অনেক ক্রনিক করবেন না, আর্লিতেই এটার চিকিৎসা নেবেন।
হুম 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 আচ্ছা।
হাতের কাছেই তো ডক্টর, এখন তো আমাদের দেশে অনেক চিকিৎসক এবং ভালো ভালো চিকিৎসক।
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই প্রবলেমটাই আমরা ফেস করি যে নির্দিষ্ট সময়ের মধ্যে রুগীরা আসছে না, কিন্তু সময় ক্ষেপণ করে যখন কমপ্লিকেশনটা অনেক বেশি বেড়ে যায় তখন গিয়ে চিকিৎসকদের শরণাপন্ন হচ্ছে মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার স্পেশালিস্ট।
হ্যাঁ হ্যাঁ, দেরি হয়, আপনি দেরি করবেন না। যে কোনো অসুখ আপনি দেরি করলে কি হবে, ক্রনিক হবে, ক্রনিক হলে টাইটনেস হবে, ক্রনিক হলে উইকনেস হবে।
হুম এবং ওই সমস্যাগুলো দূর হতে অনেক বেশি দিন এক্সারসাইজ করার প্রয়োজন হবে।
হ্যাঁ, অনেক অনেক বেশি দিন, অনেক বেশি দিন নয়, অনেক অনেক বেশি দিন। এমনিতেই তো আমি এবং আমরা অনেক সময় অনেকেই অধিকাংশ লোক এক্সারসাইজ করতে চাই না, আবার যদি বেশি দিন এক্সারসাইজ করতে বলা হয় আরও কঠিন, আরও কঠিন।
হুম একদমই।
তবু তো আমি বলবো, আমার প্র্যাকটিসে আমি দেখি এখন অনেক লোক, অনেক রুগী তারা অনেক ভালো এক্সারসাইজ করে এবং ভালো আছে। এবং আমার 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 কমেন্ট বক্সে অনেকেই বলে যে আমি এক্সারসাইজ করে ভালো আছি।
হুম
আমি তো রুগীদেরকে বলে দিই, এক্সারসাইজ শুধু এক্সারসাইজ নয়, মনে রাখবেন এক্সারসাইজ হচ্ছে মেডিকেশন। এই এক্স
তার মানে স্যার প্রত্যেকটা ব্যক্তির জন্য এক্সারসাইজের ধরনগুলো একই রকম হচ্ছে না, এটা এটা ডিজিজ অনুযায়ী ভ্যারি করে।
না কেন হবে?
এবং আপনি বলছিলেন অনেকগুলো ডিজিজের কারণেই এই ধরনের জ্বালা পোড়াটা হতে পারে।
ইয়েস ইয়েস, এই যে আমরা অ্যাসেসমেন্ট করে এভাবে বের করব।
সবার আগে ফাইন্ড আউট করাটা জরুরি।
এক একটা মানুষের শরীরের আকৃতি গঠন আলাদা অন্যের চেয়ে। তো সুতরাং একই রকম এক্সারসাইজ কেন হবে? আপনি আমাদের শুরুতেই বোধহয় বলছিলেন একটা এপিসোডে কোনো এক সময় কোনো একদিন যে পাশের বাড়ির অমুক ভাইয়ের এই প্রবলেম, আমার ওই প্রবলেম, তাহলে আমি ওনার প্রেসক্রিপশন দেখে ওষুধ খাই, তাই কি হতে পারে?
কখনোই নয়। এবং আমরা সবচাইতে বেশি এটাই করি যে উনি তো এই ওষুধটা খেয়ে ভালো হয়েছে, আমি এই ওষুধটা খেয়েই হয়তো ভালো হয়ে যাব।
এটাই করি, এটা করা যাবে না। না, আমরা এই দীপ্ত টেলিভিশনের মাধ্যমে, আপনার মাধ্যমে আমরা আমাদের দেশের মানুষকে, আমাদের দেশের রুগীকে আমরা বলতে চাই এটা করবেন না। এখন তো আমাদের দেশে আজকে এই পঁচিশ সালে আমরা তো, আমি বলবো আলহামদুলিল্লাহ we are happy যে আমাদের অনেক স্পেশালিস্ট, আপনি যেমন চান তেমন স্পেশালিস্ট।
একদম। হুম হুম হুম
আপনার কার্ডিয়াক সার্জারির জন্যে এখন আপনার পাশের প্রতিবেশী দেশে আর যেতে হয় না। আমাদের দেশে প্রতিদিন অনেক কার্ডিয়াক সার্জন সার্জারি করছেন এবং সুনামের সাথে তারা করছেন।
হুম
তো সুতরাং আমরা এরকম অনেক, শুধু কার্ডিয়াক সার্জন নয়, অনেক স্পেশালিস্ট, যেমন ধরেন ডায়াবেটিসে আমাদের এখন ইব্রাহিম ডায়াবেটিস হসপিটাল, তারা যে কোর্স খুলছে, কোর্স চালায়, তারা যে পড়াশোনা করায়, সেখানে ভালো ভালো ডায়াবেটিক ডাক্তার বের হচ্ছে এবং
নিশ্চয়, একদমই। শুধু চিকিৎসকও ভালো বেরোচ্ছে, ট্রিটমেন্ট দিন দিন উন্নত হচ্ছে।
ভালো, ইয়েস, ভালো হচ্ছে,
একদমই। এক্ষেত্রে যেমন পেরিফেরাল নিউরোপ্যাথির কথা আমরা বলছিলাম, আনকন্ট্রোল ডায়াবেটিসের কারণে, আবার অনেক বেশি ওভার মুভমেন্ট বা ওভার অ্যাক্টিভিটিসের কারণে আপনি বলছিলেন রেস্টলেস লেগ সিনড্রোমের কথা।
ইয়েস, হুম,
এছাড়াও বিভিন্ন ধরনের ডিজিজ হয় যেগুলোতে ফিজিওথেরাপির অপরিসীম ভূমিকা রয়েছে এবং অবশ্যই সেগুলো ধৈর্য ধরে করাটা অনেক বেশি জরুরি।
ইয়েস ইয়েস,
স্যার, একদম আলোচনা শেষ প্রান্তে চলে এসেছি।
করতেই হবে।
এত চমৎকারভাবে বলেছেন প্রত্যেকটি ইনফরমেশন যে তারা যদি এক্সারসাইজ করে পায়ে জ্বালা পোড়া অস্বস্তির মতো তীব্র যন্ত্রণা থেকে খুব সহজে মুক্তি মেলা সম্ভব। স্যার ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ, দীপ্ত টিভিকেও ধন্যবাদ যে তারা আমাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছেন।
আপনাকেও ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।